হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টে আমি বড়িটাকে ভেজে নিচ্ছি। বড়ি ভেজে কী হবে? হবে শুধু শুক্তো। তো আমি ফার্স্টে আমি উচ্ছে আর বেগুনটাকে ভেজে রেখে দিয়েছি। আর ফার্স্টে দিলাম আমি এখানে রাঁধুনি আর জিরে বাটা, জিরে না সরি, এখানে আদা, আদাটাকে গ্রেট করা। তারপরে সব সবজিটাকে নেড়ে নিচ্ছি। তো রোজ রোজ ভাবি যে কী ভিডিও দেবো, তো চলো বললাম এটাই দিই। আর একটু ওখানে সয়ে আছে পোস্ত আর একটু কাজু, কাজুটা মানে বেটে নিয়েছি আর কি, আর একটু সর্ষে আছে। তো জল ঢেলে দিলাম, আর জল একটু ফোটার পর তারপর দুধটা দিয়েছি, তারপরে ওগুলো দিয়ে দিলাম পেস্টগুলো। তারপরে দিলাম একটু চিনি, চিনি তো দিতেই হবে। তারপরে আমি এদিকে ঘি দিয়ে দেবো, ঘি না দিলে তো শুক্তো একদমই মানায় না, তো ঘিও দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে নেব। তোমাদের কার কার দুধ শুক্তো খুব ফেভারিট বলো? এটা খুব শর্টে হয়, না লাগে হলুদ, না লাগে জিরে, না লাগে লঙ্কা, আর সাদা হয়। একটা ফ্ল্যাশ লাইট দিয়েছিলাম বলে হলুদ লেগেছিলো। তো চলো, কেমন লাগলো ভিডিওটা? Tata, bye bye.